আর চলো আবার কাঁচা আমের দেখো একটা আবার আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু তোমার টক ঝাল মিষ্টি সব রকমই থাকবে, আর খেতে এত দুর্দান্ত স্বাদ, কিন্তু এক ফোঁটাও তেল লাগবে না। দেখে বুঝতেই পারছো যে কি সুন্দর হয়েছে, আর খেতেও চমৎকার হয়, আর বছর ধরনে থাকবে, কোনো প্রিজারভেটিভ কোনো কিছু দেওয়ার দরকার নেই, মাঝে মাঝে একটু রোদ্রে দিলেই হবে। এবার দেখো আমগুলোকে প্রথমে একটু মানে শক্ত শক্ত বেশ ডাসা ডাসা মতো আমগুলো কাঁচা আম কিনে নিয়ে আসবে, এনে পরে ভালো করে প্রথমে আগে খোসাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নেবে, একটু যেন মানে কোথাও শিরা টিরা না থাকে, ঠিক আছে, সবুজ অংশ যেন না থাকে। দিয়ে এরকমভাবে দেখো কাটছি কেমনভাবে একটু দেখে নাও, খুব সহজ। হ্যাঁ, আর এরকমভাবে করলে একটু বেশ ভেতরটাতে না বেশ মজবে বা মানে রসটা ঢুকবে, ঠিক আছে। এরকম রিং রিং করে কেটে মানে বীজগুলোকে ভেতর থেকে বের করে নেওয়া, দেখতে মানে তোমরা যেমন ইচ্ছা শেপ দিতে পারো, এটা দেখার মানে ভালো লাগার জন্য এটা এরকম করে কাটছি। তো দেখো এবার আবার একটা আমকে কেটে নিচ্ছি, ওই সেমভাবেই কিন্তু কেটে নেবো, মানে খুবই সহজভাবেই, মানে ফালি ফালি লম্বা লম্বা অনেকে কাটে, তো আমি এটা গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে দেখো এবার বীজগুলোকে সব বের করে করে নেবো, আর কিছু না। এবার সব আমগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে পরে চলো এবার দেখো কি করছি। এই যে দেখো সব আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে প্রায়। সব আমগুলো কাটার পরে এবার চলো প্রথমে আগে আমগুলোকে কষ যাতে না থাকে তার জন্য আমগুলোকে প্রথমে আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার আগে আমটাকে ভালো করে প্রথমে আগে জল দিয়ে ধুয়ে নেবো, নাহলে একটা কষ হয়ে গেলে কালো কালো মতো হয়ে যাবে। নর্মাল জলে প্রথমে জাস্ট ধুয়ে নিচ্ছি, ভিজিয়ে টিজিয়ে কিছু রাখছি না। এবার কড়াইয়ের মধ্যে প্লেন একটু জল দিয়ে দিলাম সামান্য মতো, আর আমি আন্দাজ মতো একটু গুড় দিয়ে দিচ্ছি। আমার এখানে এই গুড়টা লাগবে, ঠিক আছে, গুড়টার একটু আন্দাজ করে নিও, পরে দিলে হয়, কিন্তু গুড়টা মোটামুটি একটু যদি আন্দাজ করে নাও তাহলে ভালো হয়। বেশি গুড় হলে কিন্তু ভালো লাগবে না, খুব কম হলে টক লাগবে। এবার আমটাকে দেখো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পরে একটু নুন আর হলুদ দিয়ে ঝাঁকাড়ে ঝাঁকাড়ে এরকম করে মেখে 5 মিনিট মতো রেখে দেবো, ঠিক আছে। তাতে তাহলে যেটুকু টক জল আছে ওটা বেরিয়ে যাবে। এবার গুড়টা দেখো তাকে গলে এসছে, এবার আমি আমগুলোকে, আমের টুকরোগুলোকে দিয়ে দেবো সব। ভালো করে দেখে নাও, না ভাজবো না কিচ্ছু করবো, খুব ইজিভাবেই হয়ে যাবে। এটা যদি তোমরা হালকা আঁচে করো তাও হবে, আঁচটা বাড়িয়ে করো তাও হবে, ঠিক আছে। এটা খেয়াল রাখবে, মানে যে কোনো কিছু অসুবিধা হবে তা কিন্তু হবে না। আর মজে মজে যত সময় নিয়ে হবে ততই ভালো হবে। আর আমার গুড়টা যেহেতু অলরেডি হয়ে গিয়েছিল, মানে যাদের গুড়টা আগে থেকে মানে কি বলবো, আগে তোমরা জল টল ঠিক মাপ দিয়ে যদি করো তো তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের গুড়টা আগে অলরেডি হয়ে যাবে, যদি মানে দেখো যে আমার মতো এরকম ফুটে গিয়েছে, তারা একটু নর্মাল জল দিয়ে দিও, তাহলে হিটটা কমে যাবে, নাহলে কিন্তু তেতো ভাব চলে আসবে, ঠিক আছে। সেই জন্য আমি ওপর থেকে একটু নর্মাল জল দিয়ে দিয়েছিলাম। এবার দেখো এরকমভাবে ফুটে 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 আসছে, এরকমভাবে কিন্তু আরও কিছুক্ষণ ফুটবে। দেখো ভেতরটা দেখো কত রসালো মতো হয়েছে, কত সুন্দর হয়েছে। আরও কিছুক্ষণ কিন্তু মজবে ও, ঠিক আছে, ফুটে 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 ঘন হয়ে আসবে। হ্যাঁ, তখন কিন্তু আমি ভাজাগুড়ির মশলা দেবো। এবার ভাজাগুড়ির মশলাটা বানাবো, দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ধরনের কিন্তু থিকনেসটা রাখবে, পরে কিন্তু আরও জমে যাবে, তখন আবার ঝোলটা পাবে না কিন্তু ওই গুড় আমের। এই যে দেখে নাও এরকম ধরনের হয়ে যাবে।
এখানে দিয়েছি মৌরি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেবো, দিয়ে একটু ভাজা গুঁড়ো করে নামিয়ে পরে আমি ছড়িয়ে দেবো, এটাকে একটু খড়িয়ে নেবো। হ্যাঁ, আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটু বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিয়ে কমেন্ট করে সাপোর্ট করো। দেখো ভাজা গুঁড়িটা দিয়ে দিয়েছি, গ্যাসের ইয়েটা কিন্তু অফ করে পর ভাজা গুঁড়িটা দিয়েছি। দেখো দেখে বুঝতে পারছো একবারে আমটা ভেজে করিনি কিচ্ছু না, কিন্তু কেমন হয়েছে।